অজু করে তারেক রহমান সাহেবের নাম উচ্চারণ করতে বললেন বিএনপির একজন শীর্ষস্থানীয় নেতা জনাব বরকতুল্লাহ বুলু সাহেব। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম শুনতে হচ্ছে যে কোনো একজন নেতার নাম মুখে উচ্চারণ করতে হলে আপনাকে অজু করে তারপরে আসতে হবে। বাংলাদেশে যখন এই জননেতা জনাব তারেক রহমান সাহেব তার নেতাকর্মীদের উদ্দেশ্য করে প্রায়ই তার বক্তব্যে বলে থাকেন যে আমার নামের আগে কোনো টাইটেল লাগানোর প্রয়োজন নেই, জনাব, জননেতা কিংবা বিশ্বনেতা কিংবা আগামীর প্রধানমন্ত্রী, আগামীর প্রেসিডেন্ট, দেশনায়ক, এই শব্দগুলো লাগানোর জন্য পর্যন্ত যেই নেতা নিষেধ করছেন সেই নেতার নাম নিতে হলে অজু করে তারপরে আপনাকে নিতে হবে। এটা আমার কাছে মনে হচ্ছে নেতার চরিত্রের সাথে সরাসরি ফলোয়ারদের চরিত্রের আকাশ পাতাল পার্থক্য বলেই মনে হচ্ছে। বাংলাদেশে এই পামের রাজনীতি বিগত ষোলো বছর আমরা দেখিনি বিএনপির কোনো নেতাকর্মীকে বিএনপির কোনো সিনিয়র নেতাদের জন্য এই ধরনের সুন্দর কোনো মন্তব্য যেগুলো সমাজের মানুষের কাছে প্রশ্নবিদ্ধ হয়। কিন্তু এখন তাহলে কেন করছেন? এটাই হচ্ছে মতবিরোধের জায়গা আমার সাথে সাধারণ অন্য অন্য যে কোনো দলচাটা নেতার সাথে। কেন এটা করছেন? তারা মনে করছেন ক্ষমতার খুব কাছাকাছি চলে যেহেতু এসেছি, এখন আমি যদি দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামে যারা আছে তাদেরকে যে কোনো ভাষা প্রয়োগ করে খুব কাছে টানতে পারি, তাহলেই তো আমার জীবনের সবচাইতে বড় সফলতা। এখন এই কাছে টানতে গিয়েই যে বাংলাদেশের শেখ হাসিনাকে ষোলো বছর পরে হলেও পালিয়ে যেতে হয়েছে শুধু কিছু দলচাটা নেতাদের কারণে, যারা তাকে ভুলভাল বুঝিয়ে চব্বিশ ঘন্টা তাহাজ্জুদের নেত্রী ডেকে, তারপরে মদিনার সনদে রাষ্ট্র চালানোর নেত্রী ডেকে সংসদে পর্যন্ত তার সামনে বসে বিভিন্ন ধরনের বাজে মন্তব্য করে তাকে আসমানে উঠিয়ে রেখেছিলেন, এই পাঁচই আগস্টের পরে কিন্তু তাদের কারো আর খোঁজ নেই। স্বয়ং শেখ হাসিনা যখন পালিয়েছেন তার সকল নেতাকর্মী সবাই কিন্তু গর্তের ভিতরে লুকিয়ে পড়েছে। এমনকি যারা তাকে তাহাজ্জুদের নেত্রী বলতো তারাই এখন অনেকে জেলে বসে শেখ হাসিনার সমালোচনা করছেন, অনেকে জেলের বাহিরে বসে এখন নিজেরা দৈনন্দিন নিজেদের সেই সকল ভুলের কথা নিজেরাই স্বীকার করছেন। আজকে জননেতা জনাব তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে দৃষ্টিকোণ থেকে বাংলাদেশকে দেখতে চায়, আমার কাছে মনে হচ্ছে আমাদের অনেকেই সেই দৃষ্টিভঙ্গির বাহিরে গিয়ে সম্পূর্ণ উল্টো পাল্টো জায়গায় কাজ করছি। আমরা তো এও শুনেছি জান্নাতের কথা শুনেছি, তারপরে আমরা এও শুনেছি শহীদ জিয়ার নামের সাথে জান্নাতকে মিলিয়ে তারপরে বিতর্কিত মন্তব্য করতে। আমরা এও শুনেছি আজকের তারেক রহমান নামের সাথে যদি আপনি নিতে চান তাহলে আপনাকে অজু করে তারপরে নিতে হবে। তো অজু তো এখন আমার নাই, আমার দলের নেতাকর্মীর নামাজের রক্ত ছাড়া কারো অজু নাই। তারা কি তারেক রহমান সাহেবের নাম উচ্চারণ করবে না? তারা কি তারেক রহমান সাহেবকে সাক্ষাৎ করবে না? আপনি বলতে পারেন যে আজকের তারেক রহমান সাহেবের যে ত্যাগ, তার যে ভালোবাসা, তার যে দেশপ্রেম, তার যে কন্ট্রিবিউশন, এই কন্ট্রিবিউশনকে আমাদের স্বীকৃতি দেওয়া অবশ্যই উচিত। এটাকে যারা স্বীকৃতি দেবে না তারা রাজনৈতিক অঙ্গনের আমি মনে করি সংকীর্ণতার পরিচয় বহন করে। আমার বক্তব্যের ধরন তো হতেই পারে, কিন্তু এই দলটাকে কেন, কারা, কি কারণে হঠাৎ করে এতটা বিতর্কের মধ্যে ফেলে দিতে হবে আমার কাছে বুঝে আসে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের বৃহত্তর একটি সংখ্যাগরিষ্ঠ মানুষের ভালোবাসায় সিক্ত একটি দল, কোনো সন্দেহ নাই। কিন্তু পাঁচই আগস্টের পরে আমাদের কর্মকাণ্ডই আজকের এই দলটাকে এমন পর্যায়ে নিয়ে এসেছে, বিতর্কের জায়গায় নিয়ে এসেছে যে এখন আপনি আপনার দলের ক্ষতির জন্য যথেষ্ট। আজকের এই বাংলাদেশের গত দুই একদিন আগে দেখলেন যুবদলের এক নেতা, তাকে বহিষ্কার করা হয়েছে, বিএনপিকে ধন্যবাদ। কিন্তু কত বড় আস্ফালন, ছুরি রান্দা নিয়ে তারপরে রাস্তায় মিছিল করতে করতে গিয়ে বলে এই বাজার আমার, আমি কন্ট্রোল করব আমার মতো। এই দুষ্ট অসভ্যকে খোঁজ নিয়ে দেখেন, গত ষোলো বছর একদিনও মাঠে ছিল না। আর দেশপ্রেমিক নাগরিকগুলো এখন মনে হচ্ছে যেন বিএনপির কাছে জিম্মি হয়ে গিয়েছে। কিছু কিছু নেতার আচরণের কারণে এখন সৎ নাগরিকরা এই দলের মধ্যে স্পেস পাচ্ছে কিনা আমার সন্দেহ তৈরি হয়েছে। আজকের নিশ্চয়ই আমাদের জননেতা জনাব বরকতুল্লাহ বুলু সাহেব একজন সজ্জন, খুব ভালো মানের রাজনীতিবিদ, আমার তার ব্যক্তিগত রাজনীতি নিয়ে কোনো প্রশ্ন নাই। কিন্তু এই বক্তব্যগুলো যখন আসবে, অতিরঞ্জিত আকারে আসবে, সেটা যখন সিনিয়র লেভেল থেকে আসবে, তখন নিশ্চয়ই বাংলাদেশের রাজনীতিতে আমাদের আগামী দিনকে এই দলকে বিতর্কিত যেমন করবে, আগামী রাজনীতিতে এই শব্দচয়নগুলো কিন্তু মাঠে ময়দানে ঘুরে ফিরে থাকবে। আমাদের দলের মধ্যে কয়েকজন তো আমার কাছে মনে হচ্ছে যে এমনভাবে নেমে পড়েছে এ দলটাকে ধ্বংসের জন্য, তার মধ্যে অন্যতম ওই যে কি বলে চাঁপাই নবাবগঞ্জের একজন এমপি হারুন সাহেব, তারপরে আরেকজন হচ্ছে চেয়ারপারসনের উপদেষ্টা হিসেবে কাজ করছেন সম্ভবত পটল সাহেব, তিনি মন্তব্য করছেন বিভিন্ন ধরনের সমন্বয়কদেরকে নিয়ে, ইসলাম নিয়ে, ধর্ম নিয়ে, মাহফিল নিয়ে, যুদ্ধাপরাধী নিয়ে, ইস্যুর পরে ইস্যু, যে ইস্যুর সাথে আদৌ তারেক রহমান কিংবা খালেদা জিয়ার ব্যক্তিগত মতামতের সাথে মনে হয় কোনো সম্পর্ক আছে বলে আমার মনে হচ্ছে না। কিন্তু এই মন্তব্যগুলোই আজকের এই দলটাকে চরমভাবে ক্ষতিগ্রস্ত করবে, এই দলটাকে ধ্বংস করবে, এই দলটাকে শেষ করে দিবে। এবং কিছু লোকের উদ্দেশ্যই হচ্ছে মনে হয় এই বিএনপিকে সামহাও শেষ করে দেয়া।
এখন আমার এই কথা তার ভালো লাগবে যে বিএনপির উত্তর উত্তর সমৃদ্ধ কামনা করে, যে বিএনপির কল্যাণ কামনা করে। আমার এই বক্তব্যগুলো তার খারাপ লাগবে, শরীরের মধ্যে জ্বলবে যে ব্যক্তি সত্যি বিএনপির ধ্বংস চায়। কারণ সেই লোক বিএনপিকে শহীদ জিয়ার দৃষ্টিতে দেখে না, সেই লোক বিএনপিকে তারেক রহমানের দৃষ্টিতে কিংবা খালেদা জিয়ার দৃষ্টিতে দেখে না। আমি তো মনে করি বাংলাদেশে তাদের দৃষ্টিতে যদি বিএনপিটাকে দেখা যেত, তাহলে আজ বিএনপি এখনো সর্বোচ্চ জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করত। বিএনপির এই সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি, দুষ্কৃতি দলের পথ পেয়ে মারামারি করে আপনি বাংলাদেশের আগামী দিনের কোনো মানুষের ভালোবাসা পেতে পারবেন না। শুধু ভালোবাসা একটা অপশন নিয়ে আসতে পারে, সেটা হচ্ছে সফট কর্নার, মানুষের প্রতি ভালোবাসা, জনগণের প্রতি ভালোবাসা, ছাত্র জনতার বিপ্লবের চেতনাকে ক্যারি করে বাস্তবসম্মত যেটা জনগণ এখন চায়, এই ইয়াংস্টাররা চায়, যুবক তরুণরা চায়, সেই প্রজন্মের চিন্তাগুলো যদি তারা করতে পারে তাহলেই এই বাংলাদেশে এই দলটি জনপ্রিয় হবে। অতএব এই অজু করে তারেক রহমানের নাম নেয়া আর অজু করা ছাড়া তার নাম না নেয়া, এই ধরনের মন্তব্য আমার এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আমার মনে হচ্ছে কখনোই ভালো পথে নিয়ে যাবে না। আমাদের এই অতি উৎসাহী অনেকে, কয়েকদিন আগে একজন নেতা তো বক্তব্য দিয়ে একদম কোরআনের বিরুদ্ধে বক্তব্য দিলেন। এই যে মন্তব্যগুলো, কয়েকদিন আগে দেখলাম একজনকে দাড়ি টেনে মন্তব্য করলেন, মাহফিল থেকে বের করে দিলেন। কেন কেন হচ্ছে এই ঘটনাগুলো? কেন হবে? আপনার প্রতিদ্বন্দ্বী আপনি তাদেরকে কেন বানাবেন? ওপেন স্পেস তৈরি করে দেন, তারা মাঠে থাকবে, ময়দানে থাকবে। আপনি যা করছেন আওয়ামী লীগও তাই করেছে, বরং আপনি আরো বেশি করার চিন্তা করে বসে আছেন, তাহলে আপনার পরিণতি আওয়ামী লীগের চাইতেও খারাপ হবে। আওয়ামী লীগ যা করেছে সেখান থেকে শিক্ষা অর্জন করতে হবে। আমি তো সবসময় মনে করি ধর্মভিত্তিক কার্যক্রমগুলোকে ওপেনলি ছেড়ে দিতে হবে, তারা যা ইচ্ছা তাই করবে, আপনার তাতে কি আসে যায়? জনগণ দেখবে, জনগণ বিচার করবে আপনি ভালো কিংবা মন্দ। কিন্তু আপনি যত বেশি পরিমাণ তাদেরকে প্রতিদ্বন্দ্বী বানিয়ে আপনার এই দলটাকে ক্ষতিগ্রস্ত করা ছাড়া কোনো কল্যাণ কিছুই করতে পারবেন না। এদেশের ধর্মপ্রাণ মানুষরা এগুলো পছন্দ করে না। অতএব আমাদের এই শব্দচয়নের ক্ষেত্রে বাংলাদেশের আগামীর রাজনীতিতে আরও সতর্কতা থাকা উচিত। এজন্যই এই দলের প্রধান নিজের নামের আগেই জননেতা চায় না, যুবনেতা চায় না, তারুণ্যের অহংকার চায় না, তার নামের আগে আমি আবার অজু করা ছাড়া তার নাম নেওয়া যাবে না, এই বক্তব্যই তো আমার জন্য মস্ত বড় ভুল। তাহলে তারেক রহমানের মন্তব্য আর আমার মন্তব্য অনেক ফার ফার ডিফারেন্স। আসুন এই জায়গাগুলোতে আরও সতর্ক অবস্থান গ্রহণ করি এবং পজিটিভ সমালোচনাগুলো এই দলের নেতৃবৃন্দ গ্রহণ করবেন সেটাই প্রত্যাশা করি। করবেন না, ক্ষতি আমার না, ক্ষতি আপনার হবে।
করবেন না, ক্ষতি আপনার যতটুকু হবে তার চেয়ে দেশের বেশি হবে। অতএব দেশের স্বার্থে, আপনার স্বার্থে, দলের স্বার্থে আসুন, যেটা জনকল্যাণে ভূমিকা রাখার মতো বক্তব্য সেগুলোই প্রচার করি। যেই কাজগুলোতে জনগণ বিভ্রান্ত হয়, জনগণ কষ্ট পায়, জনগণের কাছে খারাপ লাগে, সেগুলো থেকে বিরত থাকি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।